সুপ্রিয় দর্শক, আরামবাগ বস্তিত এত সুন্দর একটি মসজিদ আমরা দেখতে পাচ্ছি। এই মসজিদটি কিন্তু আল্লাহ তাআলার একটি ঘর। এই মসজিদের মসজিদটা পুরো পানির উপরে, মানে অনেক উঁচু করে যদিও করছে, কিন্তু মসজিদের নিচে কিন্তু বিশাল এক পুকুর। তো বাঁশের উপর দিয়ে এই এই যে এই জলাশয়ের উপর দিয়ে যে মসজিদটি করেছে, সেই মসজিদ নিয়ে আমরা একটু কথা বলবো আবারও এই রূপনগর থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মুজিবুল হক এবং রূপনগর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক শেখ হাবিবুর রহমান সাহেবের সাথে। তো মুজিবুর সাহেব, একটু মসজিদটা এই যে এত সুন্দর করেছেন একটু জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা দেখছেন এই নিচু এলাকার ভিতরে এত সুন্দর একটা মসজিদ। সেই মসজিদে আপনি জানেন, এই মসজিদের অবস্থা দেখার জন্য আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপি সংগ্রামী আহ্বায়ক, ঢাকা ষোলো পল্লবী রূপনগর আসনের সংসদ সদস্য প্রার্থী ধানের শীষের প্রার্থী আমিনুল হক ভাই, উনি নিজেই এই মসজিদকে পরিদর্শন করে গেছেন এবং আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়ে গেছেন এই মসজিদকে উন্নতি করার জন্য কি কি ব্যবস্থা করা যায় সেইভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। এবং আমরা সেই আমিনুল হক ভাইয়ের দিক দিক নির্দেশনা মোতাবেক এই মসজিদের রোডের যে অবস্থা আপনি নিজে দেখতেছেন যে মসজিদের রোডের অবস্থা, আমরা ওই যে বড় রোডটা কাজ শেষ করার পরে আমরা এই মসজিদের রোডের কাজটা আমরা আমিনুল হক ভাইয়ের অর্থায়নে এই রোডের কাজ আমরা করব। তারপরে আমরা যে মসজিদের যে দেখতেছেন নির্মাণ সংস্কারের কাজ চলতেছে, আমাদের এই রোডের কাজ শেষ করার পর আমিনুল হক ভাইয়ের অর্থায়নে আবার আমরা এই মসজিদের যে বাকি যে কাজ আছে সেই কাজগুলো আমরা করব।
আর একটু হাবিব সাহেবের কাছ থেকে জানতে চাই, আপনি তো একজন বিল্ডিং নির্মাতা এবং রাস্তাঘাট প্রান্তর আপনার ইনস্ট্রাকশনে হয়ে থাকে। আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার হিসাবে তো আমরা প্রিয় দর্শক মুজিবুর সাহেবের কথা বললামই, সে কিন্তু কন্ট্রাক্টর। তো এই যে আপনারা মেধাবী এবং অলরেডি আপনারা এই বিষয়ে অভিজ্ঞ ব্যক্তি, তো এই যে মসজিদটা এভাবে টিন থেকে কিভাবে বিল্ডিং এ উঠবে এই বিষয়ে একটু বলা যায়?
দেখেন, বিষয়টা হচ্ছে যে এত বড় একটা বস্তি, তার ভিতরে এই ভাসমান এরিয়ার ভিতরে এত সুন্দর একটা মসজিদ, এটা তো শুধুমাত্র এই নিম্ন অঞ্চলে যারা থাকেন এদের অর্থায়নে সম্ভব না। তারা তাদের মতো করে এত সুন্দর একটা মসজিদ নির্মাণ করছেন। আমাদের আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আমিনুল হক সাহেব, উনিও ব্যক্তিগত সহায়তায় উনি সাহায্য করছেন। পাশাপাশি আমরা চাইব যে এই সুন্দর আল্লাহর ঘর, এই মসজিদের জন্য যদি এলাকাবাসী কোনো দান করতে চান, এই মসজিদটাকে নির্মাণ করতে সাহায্য করতে চান, ওনাদের দান এবং সহযোগিতার ভিত্তিতে আমরা হয়তো মসজিদটাকে, এই বস্তি সুন্দর এই মসজিদটাকে আরো বিল্ডিং এ রূপান্তরিত করতে পারবো। হয়তো ইতিমধ্যে জানছেন, যেটা আমাদের সিনিয়র যুগ্ম সাহেব বলছেন যে জনাব আমিনুল হক সাহেব এই নিম্ন অঞ্চলের মানুষের জীবন মানের উন্নয়নের পাশাপাশি উনি এই মসজিদের নির্মাণ কাজের জন্য উনি ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করছেন এবং তার প্রাথমিক পদক্ষেপ হিসাবে তিনি মসজিদের রাস্তা এবং মসজিদের প্ল্যাটফর্মের জন্য যে অর্থের প্রয়োজন সেগুলি একজন ইঞ্জিনিয়ার দ্বারা তিনি এস্টিমেট করেছেন এবং আমি আশা করছি যে দুই একের ভিতরে তো এই কাজ চলমান, অর্থাৎ মসজিদের রাস্তা চলমান এবং মূল মসজিদের নির্মাণ কাজের জন্য তিনি হাত সম্প্রসারিত করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় দর্শক। এই সেই মসজিদের যে পথ, পথে আমরা যাচ্ছি এখন, এই যে সুন্দর একটি সরু পথ আমরা দেখতে পাচ্ছি। এই মসজিদের প্রবেশের এটাই সুন্দর সবচেয়ে বড় রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি। তো এখানে যারা অত্র এলাকায় কোটি কোটি টাকা মালিক এমনও আছেন যে কিন্তু দান করার মতন মন মানসিকতা নেই, তাদের যেন আল্লাহ রহমত করেন এবং তাদেরকে দিয়ে যেন এই মসজিদটি আজকে এই ঝিলপাড় থেকে আজকে এই টিনের সাবরার মসজিদটি যেন হয়ে যায় বিশাল আঙ্গিকের বিশাল এক মাদ্রাসা মসজিদ। আমরা এতিমদের জন্য একটা সুযোগ সুবিধা থাকবে এমনটাই স্বপ্ন স্বাদ নিয়ে কিন্তু ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক সাহেবের একটা প্ল্যানিং চলছে। আর সেই প্ল্যানিংয়ের মধ্যেই কিন্তু আমরা দেখছি সেই বিল্ডিং নির্মাতা এবং বিভিন্ন কনস্ট্রাকশনের যে প্রধান যে শেখ হাবিবুর রহমান এবং পার্টিতেও আছেন রূপনগর থানা বিএনপি সভাপতি এবং এই যে engineer Mujibul Haque architect engineer, আমরা ইঞ্জিনিয়ার তাদের কাছ থেকেও আজকে ডিটেলসটা জানলাম মসজিদ সম্পর্কে। দানবীর যারা আছেন এবং সবাই আপনারা এই মসজিদটি নিয়ে একটু ভাববেন, দশের লাঠি একের বোঝা, এমন কোনো কাজ নেই যে দশজনে মিলে হ্যাঁ হাত দিলে সে কাজটা সফল হয় না। এক আমিনুল হক সাহেবই কি পারবে সব স্বপ্ন সমাধান করতে? না, কখনই না। চেঞ্জ অফ বাংলাদেশ পাঁচ আগস্টের পরে যে ছাত্র জনতার আন্দোলনের পর যে নতুন আঙ্গিকে বাংলাদেশ সাজানো হচ্ছে তারেক রহমান সাহেবের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, সেই নেতৃত্বের প্রভাবে প্রভাবিত হয়ে প্রতিভার যে একটা বিকাশ আমরা দেখতে পাচ্ছি ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক সাহেবের মাঝে, তা কিন্তু আমরা আমরা আর কখনোই পূর্বে কারো মধ্যে দেখিনি এবং ভবিষ্যতে কারো মধ্যে দেখব এমনটা আশা করি না। কারণ যার যার ইয়ানফসি শেষেই করে, কিন্তু এমন একজন ব্যক্তি খেলোয়াড় থেকে একজন সাংস্কৃতিক বা ক্রীড়াঙ্গন ব্যক্তি আমিনুল হক সাহেবের ছত্রছায়ায়, ভালোবাসায়, আন্তরিকতায় এই ষোলো আসনে যেন এক মনে হচ্ছে এক নতুন আবির্ভাব তৈরি হচ্ছে অল বাংলাদেশে। যেহেতু সে ক্রীড়া বিষয়ক সম্পাদক, সারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক, সেই হিসেবে সারা বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে মাদক মুক্ত সমাজ গড়তে কিভাবে সম্ভব একটি সাংস্কৃতিক ব্যক্তিত্ব হিসেবে গড়ে তোলা এক একটি যুব সমাজ, ছাত্র সমাজকে আমরা তাই দেখছি। প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে reporter M C B T V Shah Alam Samrat, Dhaka Rupnagar Arambagh club, Arambagh মসজিদ থেকে আমরা বলছি আরামবাগ বস্তি,
নিচু এলাকা, আরামবাগ এলাকা, নিচু এলাকা বলে, নিচু এলাকা।
আরামবাগ ঝিলপাড় বস্তি না এটা নিচু এলাকা।